আজকের ভিডিওতে দেখব বিশ্বের শীর্ষ দশটি ধনী দেশ। চলুন দশটি বৃহত্তম অর্থনৈতিক ও ধনী দেশের দিক নজর দেওয়া যাক। নাম্বার দশ, নাম্বার দশে রয়েছে ব্রাজিল, যার টোটাল জিডিপি হলো two point three one trillion, মাথাপিছু আয় হলো টেন পয়েন্ট বিরাশি হাজার ডলার। নাম্বার নাইন, নাম্বার নাইনে রয়েছে কানাডা, যার টোটাল জিডিপি হলো two point double three trillion, মাথাপিছু আয় ডাবল ফাইভ এইট নাইন হাজার ডলার। নাম্বার আট, নাম্বার আটে রয়েছে ইতালি, যার টোটাল জিডিপি হলো two point four six trillion, মাথাপিছু আয় ফোর ওয়ান সেভেন ওয়ান হাজার ডলার। নাম্বার সাত, নাম্বার সাতে রয়েছে ফ্রান্স, যার টোটাল জিডিপি হলো five point two eight trillion, মাথাপিছু আয়
যার মাথাপিছু আয় four nine point five three হাজার ডলার। নাম্বার সিক্স, নাম্বার সিক্সে রয়েছে যুক্তরাষ্ট্র, যার টোটাল জিডিপি হলো three point seven three trillion, মাথাপিছু আয় five four point five eight. Number five, number ফাইভে রয়েছে ভারত। ভারতের টোটাল জিডিপি হলো four point two seven trillion, মাথাপিছু আয় টু পয়েন্ট নাইন ফোর হাজার ডলার। নাম্বার ফোর, নাম্বার ফোরে রয়েছে জাপান। জাপানের টোটাল জিডিপি হলো four point three nine trillion, মাথাপিছু আয় three five point six one হাজার ডলার। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে রয়েছে জার্মানি। জার্মানির টোটাল জিডিপি হলো four point nine two trillion, মাথাপিছু আয় five seven point nine one হাজার ডলার। নাম্বার টু, নাম্বার টুতে রয়েছে চীন। চীনের টোটাল জিডিপি হলো one nine point five three trillion, মাথাপিছু আয় one three point eight seven হাজার ডলার। নাম্বার এক, নাম্বার একে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, যার টোটাল জিডিপি হলো three zero point three four trillion, মাথাপিছু আয় eight nine point six eight হাজার ডলার। যুক্ত মার্কিন যুক্তরাষ্ট্র সব থেকে এগিয়ে আছে মাথাপিছু আয় এবং আয়ের দিক দিয়ে।